আজকে রেডি হচ্ছিলাম মামা বাড়ি যাবো বলে। তোমরা নিশ্চয়ই সবাই অলরেডি মিনি ভ্লগগুলো দেখে নিয়েছো। আর মামা বাড়িতে অনেক দিন ধরেই বাসন্তী পুজো হয়, তো আজকে হচ্ছে অষ্টমী, তাই রেডি হয়ে সোজা চলে গেছিলাম মামার বাড়িতে। আর এসেই দেখি এখানে অষ্টমী পুজো চলছে, ভোগের রান্নাবান্নাও চলছে। এখানে মাসিরা, মামার ছেলে, মাসি, মেসো সবাই মিলে ভোগের রান্নাবান্নার জন্য তোড়জোড় করছে। আর তারপরে দেখো, তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়াও করে নিই। আর আজকে দুপুরের মেনুতে ছিল স্পেশালি ফ্রায়েড রাইস আর পনির, মিষ্টি, পায়েস সব কিছুই। আর সন্ধেবেলা হচ্ছিল সন্ধে আরতি, আর তারপরে রাত বারোটায় ছিল আজকে সন্ধি পুজো। সেই জন্য সবাই বারোটা অবধি ওয়েট করছিলাম পুজোর জন্য। আর তারপরেও পুজোও স্টার্ট হয়। পরের দিন সকালবেলা মানে হচ্ছে নবমী পুজো, আর আজকে আমরা সবাই করি নবমী ব্রত, রামনবমী। আর তার জন্য সকাল থেকে এখানে দেখো আজকে প্রস্তুতি চলছে। আর অনেকে আজকে এমনি ব্রত করবে, আবার অনেকে ভাত টাতও খাবে, তো সমস্ত কিছু আয়োজন করতে হচ্ছে। এখানে হচ্ছে ঠাকুরের ভোগের সব আয়োজন। আর এখানে দেখো মামা বসেছে ময়দা মাখাতে, কারণ আজকে সবাই লুচি আরও খাবো, লুচি, ছোলার ডাল, আলু কষা, আলু পটল তরকারি। তো এখানে মামা, মেসো সবাই এখানে বসেছে। আর এখানে পুজোর জন্য চণ্ডীপাঠও হচ্ছে।
এটা দাদু,
এটা দাদু, লোক তো ভাববে কাকু।
দাদু মানে হচ্ছে আমার কাছে মুছ, এই টাকা আমি ভিডিও করছি।
তারপর অঞ্জলিও শেষ হয়ে গেল আর পুজোও শেষ হয়ে গেছে। অনেকে এসেছিলো অঞ্জলি দেওয়ার জন্য। আর তারপরে অঞ্জলি দিয়ে এখানে চরণামৃতও খেয়ে নিই। আর তারপর আমরা সবাই ভাই বোনেরা মিলে গেছিলাম ছাদে কয়েকটা ফটো তোলার জন্য।
হ্যাঁ, এখানে এখানে ব্যাকগ্রাউন্ডটা সেই আসছে।
তারপরে তো বসে পড়ি দুপুরের খাওয়া দাওয়ার জন্য। মানে আজকে দুপুরের মেনুতে আছে যে প্রসাদগুলো আছে, সুজি, লুচি, মিষ্টি, তারপর পিঠে, ছোলা সেদ্ধ। আর আজকে ছিল পুজোর শেষ দিন মানে দশমী। আর আজকে দুপুরে ছিল খিচুড়ি, আলু ভাজা, ভাত, মাছ। আর এখানে দেখো সবাই বসেছে খাবারের জন্য। আর আমরা বারান্দায় সবাই মিলে লাইন করে খাই, যেটা প্রত্যেক দিন আমাদের খাওয়া চলছিল। আর লাস্টে খেয়েছিলাম আইসক্রিম, যেটা সোমা মাসি এনেছিল। আর ঘুম থেকে উঠেই দেখি এখানে চলছে সিঁদুর খেলা, মায়ের বিসর্জন হবে কিছুক্ষণ পরেই। তো আমরা প্রচুর সিঁদুর খেলেছি। আর তারপরে চলে এসেছিলাম মায়ের বিসর্জনের জন্য। গোটা একটা বছর আবার ওয়েট করে থাকলাম।
আবার এসো মা, আসছে বছর আবার হবে। বলো দুর্গা মাই কি জয়।